দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শহরের যে রওশন এরশাদের বাড়িটি ভাঙ্গা হচ্ছে। সামনে যে নির্মাণাধীন কাজ চলমান ছিল, সেই চলমান কাজগুলা কিভাবে ভাঙ্গা হচ্ছে সেটা এখন দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে কারা কিভাবে এই স্বৈরাচারীর দোসর নামে যাকে বলা হচ্ছে সেই রওশন এরশাদের বাড়িটি ভাঙ্গা হচ্ছে এবং সামনে যে নির্মাণাধীন কাজ চলছিল সেই কাজের কিছু অংশ ভেঙে ফেলা হচ্ছে। আসলে এটা রওশন এরশাদের পৈতৃক বাড়ি ছিল এবং এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটির নাম দেওয়া হয়েছিল সুন্দরী মহল। আসলে এই সুন্দরী মহলে থাকতেন রওশন এরশাদ। সেই বাড়িটি বিভিন্ন ছাত্ররা এসে ভাঙচুর চালাচ্ছেন। তারা আসলে যেটা বলতে চাচ্ছেন যে স্বৈরাচারী দোসর যে আওয়ামী লীগের শেখ হাসিনা পালায়া যাওয়ার পরে এই শেখ হাসিনাকে সঙ্গ দিতেন এবং সহযোগিতা করতেন এই রওশন এরশাদ। তিনি মূলত এই রওশন এরশাদ বিগত সরকারের আমলে যতগুলো বিনা ভোটে নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনে রওশন এরশাদ সমর্থন জানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি গণতন্ত্র হত্যাকারী অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তারা বলেছেন যে আসলে জাতীয় পার্টির যে নেতারা বৈষম্য আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকারকে গণহত্যার এবং পুরোপুরি সমর্থন দিয়েছিল। যখন তারা গা বাঁচাতে সুশীলদের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, এই খুনি শেখ হাসিনাকে সমর্থন এবং প্রত্যেকটা নির্বাচনেই তিনি সমর্থন দিয়েছিলেন এই রওশন এরশাদ। রওশন এরশাদ শেখ হাসিনার দোসর হিসাবে পরিচিত। এবং গত আপনার আরেকটি বিষয় আমি দেখাতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রওশনের যে বাড়িতে নাম দেওয়া ছিল সেই নামটি পরিবর্তন করে দালাল মহল রাখা হয়েছে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেই বাড়িটিকে রাখা হয়েছিল সুন্দরী মহল, কিন্তু সুন্দরী মহল তারা সুন্দরী মহল থেকে তারা দালাল মহল নামে পরিচিত এই বিল্ডিংটি তারা করেছে। এবং আরেকটি বিষয় এখানে বলে রাখি যে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, সুন্দরী মহলটি দেখতে পাচ্ছেন, সেই সুন্দরী মহলের রোডটিকে ভাড়া দেওয়া হয়ে গেছে। একাধিক নেতাকর্মীরা জানিয়েছেন যে আসলে রওশন এরশাদ টাকা দিয়েছে, তিনি বাড়িটিতে আসেন না। 5ই আগস্টের পরবর্তী সময়ে তিনি এই বিল্ডিংয়ে আর না আসায় এই বিল্ডিংটি একটি রেস্টুরেন্টের কাছে ভাড়া দেওয়া হয়েছে। আসলে এখানকার যারা স্থানীয় বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বলছে যে আসলে এই স্বৈরাচারী দোসরের সমর্থনকারী এই বিল্ডিং থেকে যারা অপকর্ম চালাচ্ছে, এই দোসরদের বিল্ডিং বা এই দোসরদের জায়গা এখানে হবে না। বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বিভিন্নভাবে তারা এসে এই বাড়িটি ভাঙচুর করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রয়েছে, তারা বলছে যে আসলে এটা শেখ হাসিনার সাথে।